পেশাজীবীদের সাথে মণিরামপুর জামাত ইসলামের মত বিনিময় সভা।
যশোরের মণিরামপুরে পেশাজীবী ফোরাম মণিরামপুর উপজেলা শাখার উদ্যোগে চার অক্টোবর বিকেলে মণিরামপুর শিক্ষা মিলনায়তনে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পেশাজীবী ফোরাম মণিরামপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা মোজাহার আলীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ উবাইদুল্লাহর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট গাজী এনামুল হক। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণে কাজ করে। আপনারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম আপনাদের পাশে আছে। আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ফজলুল হক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মণিরামপুর উপজেলা শাখার আমির মাওলানা লিয়াকত আলী, মণিরামপুর বাজার কমিটির সভাপতি তুলসী বসু, বিশিষ্ট ব্যবসায়ী প্রতাপ কুণ্ডু, মনির উদ্দিন, অলিয়ার রহমান সহ বিভিন্ন পেশাজীবী ব্যবসায়ী ও বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ।